আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামিয়া ইসলামিয়া খুল্লা কেলিয়া ইমদাদুল উলুম মাদ্রাসা, ধামরাই, ঢাকা। দেখতে পাচ্ছেন ওনারা হচ্ছে অত্র মাদ্রাসার হিফজ বিভাগের উস্তাদ। তিনজন একসাথেই বসে আছেন। আলহামদুলিল্লাহ, অনেক চমৎকার দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খাইরান। প্রিয় দর্শক, তারা হচ্ছে অত্র মাদ্রাসার শিক্ষার্থী, হিফজ বিভাগের ছাত্রবৃন্দ। তারা সকলেই একসাথে কোরআন তেলাওয়াত করতেছে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এটা একটা সুন্দর মনোরম পরিবেশ।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন তারা কিন্তু সবাই এক কালার ড্রেস পরে ক্লাসে বসছে। সকলেই তার তিলের সাথে কোরআন তেলাওয়াত করতেছে। সুমধুর কণ্ঠে তারা সকলেই কোরআন তেলাওয়াত করতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, তোমরা কোরআন তেলাওয়াত করো তারতিলের সহিত। এবং ছাত্র ভাইয়েরা সকলেই তারতিলের সহিত কোরআন তেলাওয়াত করতেছে। আলহামদুলিল্লাহ, আমাদের অত্র মাদ্রাসায় বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শিক্ষার্থীরা এখানে আসছে শিক্ষা গ্রহণ করার জন্য। এখানে রয়েছে বগুড়া, রংপুর, দিনাজপুর, সিরাজগঞ্জ, মানিকগঞ্জ এবং ময়মনসিংহ, নেত্রকোনা, ঢাকা এবং ঢাকার আশেপাশে যতগুলো জেলা রয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্ব উত্তম এবং সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যারা কোরআন মাজিদ নিজে শিখে এবং অন্যকে শেখায়। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা এটাই প্রমাণিত হয় যে যারা কোরআন শিখে এবং মানুষকে শেখায় তারা দুনিয়া ও আখিরাতে সবথেকে দামি ও শ্রেষ্ঠ।
প্রিয় দর্শক, আসুন আমরা আমাদের ছেলে মেয়েকে, সন্তানকে দ্বীন শিক্ষায় শিক্ষিত করে আমরা দুনিয়া ও আখিরাতের কামিয়াবি হাসিল করি। এবং আপনি যদি আপনার সন্তানকে কোরআন হাফেজ বানিয়ে যেতে পারেন, দুনিয়া ও আখিরাতে আপনার মতন ভাগ্যবান ব্যক্তি কেউ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হাফেজে কোরআনের মা এবং বাবা হওয়ার তৌফিক দান করুক, আমিন।